সালকিয়া বেলুর বালি ডাল্লা দক্ষিণেশ্বর সোদপুর, সালকিয়া বালি লিলুয়া বালি বেলুর ডাল্লা দক্ষিণেশ্বর সোদপুর।
তো আজকে তারিখ হচ্ছে 9 জুলাই আর সময় ঘড়িতে 1:15। আর এই মুহূর্তে আছি আমি ধর্মতলা বাস স্ট্যান্ডে। আর আজকে টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরেছো কোনো জার্নি ভিডিও না, আজকে একটা বাস এক্সিবিশন প্যারেড বলতে পারো, যেটা অর্গানাইজ করেছে কলকাতা বাসোপিডিয়ার টিম। আর সেখানে আজকে রয়েছে আমাদের একটা নস্টালজিয়া বলতে পারো বা ছোটোবেলাকার একটা স্মৃতি বলতে পারো, Wooden bus 56-এর, যেটা অল ওভার কলকাতাতে লাস্ট Wooden bus বলা যেতে পারে, যেটা আজকে সেই বাসটা নিয়ে কলকাতা বাসোপিডিয়া প্যারেড করছে। আর উনি আজকের জার্নি স্টার্ট হচ্ছে ধর্মতলা থেকে হাওড়া অবধি। আর টোটাল ভিডিওতে থাকছে এই এক্সিবিশন এবং প্যারেডের সমস্ত খুঁটিনাটি তথ্য এবং দৃশ্যগুলো তোমাদেরকে আমি তুলে ধরবো আমার ভিডিওর মাধ্যমে। তো চলো কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করি। Hey guys, welcome to my channel Banglar Bhoboghure and also welcome to my another bus blog. তো চলো কথা না বাড়িয়ে আজকের জার্নি স্টার্ট করি। আর এই ভিডিওটা শুরু করার আগেও বলবো, যারা যারা আমার ভিডিওটা দেখছো এবং চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও। আর আশা করি আজকের ভিডিওটা যারা আমরা বাস প্ল্যানিং করি বা বাস ভালোবাসি তাদের কাছে ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। তো চলো কথা।
মুকেশ সিং।
মুকেশ শেখ, তো আপনি কতদিন ধরে গাড়িটা চালাচ্ছেন?
এইটা 4-5 বছর ধরে চালাচ্ছি।
তো এক্সপিরিয়েন্স কেমন আপনার?
ভালো এক্সপিরিয়েন্স আছে।
ভালো। তো এই বাসটা যে এতদিন ধরে চলছে কেমন, মানে বাসটার মানে আরাম কেমন বা কাঠের বাস সম্বন্ধে যদি একটু আমাদের বলেন।
কাঠে বসে এইটা আরাম আছে যে গরমকালে একটু ভালো লাগে বসতে গাড়িতে, আর শীতকালে একটু গরম থাকে, এই জন্য এটা ভালো লাগে।
প্যাসেঞ্জার বলছে না এই বডিতে অনেক আরাম আছে। পুরনো তো 40 বছর হয়ে গেছে।
আর এই কাঠটা কিসের কাঠ যে এতদিন এত লং সাল কাঠ?
শাল কাঠ, শাল কাঠ। আমি ব্রেক মারলে ব্রেক মুড়ে যায়, অমন টাইট কাঠ আছে।
তো আপনি কতদিন ধরে এই বাসে কাজ করছেন?
আমরা এই বাসে আমরা তো এই বাস লাইনে 40 বছর হয়ে গেছে। এই গাড়ি এই মালিক কাছে আমরা 30 বছর হয়ে গেছে।
আপনি স্পেসিফিক এই বাসেই ডিউটি করেন?
বা আমরা এই পারমিট এই গাড়িতে চাকরি ডেলি চাকরি করি, আর অন্য গাড়িতে করি না। মালিক বলছে এই গাড়ি ছেড়ে তুমি অন্য গাড়িতে যাবে না, তোমার কোনো।
আপনার নাম?
আমার নাম SK Faruk.
Thank you. গাড়িতে উঠছে দাদা, ঢুকবে না। এটাই তো
দরজাটাও কাঠের বলো,
সব কিছু কাঠের, তাই তো?
শুধু বাসের মানে মানে আউট মানে ইন্ট্রোটা শুধু মানে ইন্ট্রো বলছি, ইন্টেরিয়ার।
ইন্টেরিয়ারটা শুধু তা না, ইন্টেরিয়ারটাও তোমার কাঠের, ওভারঅল সব কিছু কাঠের।
হ্যাঁ, ইন্টেরিয়ারটা তো পুরোই কাঠের।
স্টার্ট করো, চলো যাওয়া যাক।
ড্রাইভারকে উঠতে বলো।
হ্যাঁ, এই তো জার্নি ধর্মতলা থেকে স্টার্ট হলো হাওড়ার উদ্দেশ্যে, মানে হাওড়া ময়দানের উদ্দেশ্যে। আর Bus journey হবে, কোনো স্ন্যাক্স সাথে থাকবে না, এটা কখনো হয়? তো আমরা সবাই এক একটা করে প্রাণ পটেটো ক্র্যাকার নিয়ে নিয়েছি। এটা খেতে খেতে আজকের জার্নিটা আমরা এনজয় করব। আর আজকের জার্নিটা শুরু করতে গিয়ে একটা বেশ ভালো স্কুল লাইফের ঘটনা মনে পড়ছে, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করি একটু। আমার বাড়ি থেকে স্কুল আমার প্রায় 3 কিলোমিটার। তখন আমার বাড়ি থেকে চলতো 225 এ রুটের বাস, আর সেটাও ছিল এই উডেনের বাস। ভাই এক্সপিরিয়েন্স লোক, এর জন্য দেখতে ক্যামেরার ফ্রেমটা ঠিক করে দিল। তো যাই হোক, গল্পে ফিরে যাই। তো 225-এর রুটের বাসগুলো ছিল ঠিক সেম বাট ডবল গেটে। তো সেই বাসে করে আমরা এরকম স্কুলে যেতাম। তো সেই ছোটোবেলাকার একটা নস্টালজিক সিন আবার মনে পড়ে যাচ্ছে আজকের জার্নিতে। আর আজকে আমার সঙ্গে আছে শুভজিৎ সাধুদা, অর্ণব আর আমাদের অর্কদা। তো সবাই মিলে আজকে জার্নি করছি। জামাই, ও জামাই, কাম here. আর এই যে আমাদের জামাই, এটা আশা করি আমার Facebook ফ্রেন্ড বা আমার পেজে যারা আছে সবাই চেনো। এটা হচ্ছে আমাদের জামাই দেবারুণ। ধরে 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 জামাই ধরে। তো আজকের একটা জার্নি শুধু জার্নি না, অনেক স্মৃতি আজকে এই জার্নির মধ্যে দিয়ে ক্যাপচার থাকবে এবং আমরা স্মৃতিগুলোকেও বাড়ি বয়ে নিয়ে যাবো। তো চলো জার্নিটাকে এনজয় করি। সেই নস্টালজিক কলকাতার অনুভূতি আমরা এখন নিচ্ছি। কাঠের বাস আর আমাদের হাওড়া ব্রিজ। আমরা এখনই হাওড়া ব্রিজে উঠবো। এই মুহূর্তে আমরা এখন আছি হাওড়া রেল স্টেশনে ব্রিজের উপরে, আর আমার পেছনে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে 56 এবং 52 এবং ওপাশে WBTC-র ইলেকট্রিক বাস। এইগুলোই প্যারেড করতে করতে এলো, যেটা তোমাদেরকে দেখালাম। এটা এখন যাবে হাওড়া ময়দানে। হাওড়া ময়দান থেকে এই প্যারেড শেষ হবে এবং আজকের জার্নি শেষ হবে।
তো এই মুহূর্তে আমরা কলকাতা বাসোপিডিয়ার গ্রুপের জেনারেল সেক্রেটারিকে পেয়ে গেছি, তার মুখ থেকে আজকে টোটাল প্রোগ্রামের বিষয় জেনে নেব। তো দাদা
আচ্ছা, আজকে যেটা হচ্ছে আমরা তিনটে জিনিসকে একসাথে কভার করছি। 52 নম্বর রুট যেটা রামরাজাতলা থেকে ধর্মতলা, সেটা 100 বছরের রুট। তারপরে তো হচ্ছে 56 নম্বরের কাঠের বাসটা বাংলায় হয়তো শেষ কাঠের বাস, এবং সিএসটিসির এবছর 75 বছর জন্মদিন, সিএসটিসির এবছর 75 বছর জন্মদিন। তো সেই জন্য আমরা একসাথে তিনটে জিনিস কভার করছি। সিএসটিসির জুলাইয়ের 31 তারিখে এই 75 বছর, তো একসাথে তিনটে জিনিস মিলিয়ে আমাদের বাস যাত্রা। এবং এটা পুরোটাই আমরা উদ্যোগে কলকাতা বাসোপিডিয়ার তরফ থেকে উদ্যোগ নিয়েছিলাম, কিন্তু আমরা এটা কখনোই করতে পারতাম না যদি না আমাদের সাপোর্টে আপনারা থাকতেন, আমাদের স্পন্সর যারা। তো Lions Club of Calcutta Circular ছিল, লোকনাথ বাস সার্ভিস ছিলেন, সুইচ অন ফাউন্ডেশন, তারপরে তো আমাদের সোশ্যাল মিডিয়া পার্টনার ছিল Banglar Bhoboghure, এছাড়া আমাদের আরও সাপোর্ট করেছেন প্রাণ কোম্পানি, এসপি এন্টারপ্রাইজ, তো এরা আমাদের পুরো সাপোর্ট করেছেন। এছাড়া আমাদের 56-এর ড্রাইভার কাঠের বাসের, আচ্ছা আসুন এখানটা, আপনি যান এদিকটা সরে আসুন, তারপর লাস্টে দাঁড়ান। যে ইনি হচ্ছেন আমাদের কন্ডাক্টর বাবু 56-এর কাঠের বাসের। আচ্ছা নেক্সটটা দাও।
অনিকেতা তুমি করে
ইনি হচ্ছেন 52 100 বছর পুরনো রুটের ড্রাইভার।
সবাই একটু হাততালি দাও, হাততালি দাও।
অনিকেতাটা পড়িয়ে দাও।
আচ্ছা হরিসাধন বাগ বাবু হচ্ছেন আমাদের WBTC Howrah depot.
WBTC conductor কে আছে?
সোমনাথ বাবু বাদিক থেকেই দিলাম। আর নেই।
এই মুহূর্তে আমরা আছি হাওড়া ময়দান বাস স্ট্যান্ডে, আর এখানে প্যারেড এখানেই শেষ হলো আজকের অনুষ্ঠান, বলতে পারো শেষ হলো এখানেই। আর টোটাল অনুষ্ঠানের খুঁটিনাটি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এবং যে ভাইস সেক্রেটারি মানে ভাইস প্রেসিডেন্ট আছে অনিকেত ব্যানার্জি, সে তারও বক্তব্য তোমাদের কাছে শোনালাম, আজকে কি প্রোগ্রাম ছিল, কোন গ্রুপের তরফ থেকে কি বৃত্তান্ত সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সবাই প্লিজ জানিও। আর কলকাতা বাসোপিডিয়ার যে Facebook পেজ এবং ওয়েবসাইট আছে সেগুলো তোমরা ফলো করো, পেজটাতে তোমরা ফলো করো। আর পেজটা যারা জানো তো তারাও জানো, আর যারা জানো না তাদের উদ্দেশ্যে বলে দিই, কলকাতা তথা ওয়েস্ট বেঙ্গলের সমস্ত বাস রুটের আপডেট তোমরা ওখান থেকে পেয়ে যাবে। বাই রোড কোনো রকম বাসের যদি কোয়ারি থাকে, কিছু থাকে, তোমরা সেই গ্রুপটাতে ফলো করতে পারো বা সেখানে পোস্ট করে তোমাদের কোয়ারিগুলো ওখান থেকে সলভ করতে পারো। তো এই হচ্ছে কলকাতা বাসোপিডিয়ার মেন উদ্দেশ্য, মেন কাজ, এবং ওদের টার্গেট হচ্ছে এই সমস্ত বাস সম্বন্ধে যে নস্টালজিক বা আমাদের যে স্মৃতিগুলো আছে সেগুলোকে ধরে রাখার চেষ্টা, ভার্চুয়ালি ভাবে হোক বা ফিজিক্যালিভাবে হোক। তো সেইগুলোর উদ্দেশ্য নিয়ে এই গ্রুপ আজকে এই কাজ মানে এই অনুষ্ঠানটা প্ল্যান করেছিল, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো কথা না বাড়িয়ে আজকের ভিডিও এখানে ক্লোজ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও এবং নিজেদের মধ্যে মানে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিও। আর যারা Facebook পেজ থেকে দেখছো প্লিজ পেজটাকে ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো জার্নি ভিডিওতে। আর খুব শীঘ্র।